আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমি লেসটি করার জন্য প্রথমে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিচ্ছি, এরপর এক দুই তিন চার, চারটি চেন করে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিচ্ছি। তারপর এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, তেরোটি চেন করে নিচ থেকে গুনে পাঁচ নম্বর চেন চেনটির মধ্যে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিচ্ছি, মানে লক করে দিচ্ছি। এরপর আবার চারটি চেন নিয়ে যেখান থেকে আমি চেন করেছিলাম সেখানে লক করছি। এরপর ট্রিপল ক্রোশেট করছি। একটি, দুইটি, তিনটি, তিনটি ট্রিপল ক্রোশেট করার পর আবার চারটি চেন নিয়ে আমি স্লিপ স্টিচ করলাম। আবার চারটি চেন নেব, নিয়ে ট্রিপল ক্রোশেট করব। একটি, দুইটি, তিনটি, তিনটি ট্রিপল ক্রোশেট করার পর আবার চারটি চেন নিয়ে লক করে দিচ্ছি। আবার চারটি চেন নিয়ে ঠিক আগের মতো পাপড়িগুলো করে নিব।
এভাবে আমরা সবগুলো পাপড়ি করে নিব। এই তো আমাদের ফুল হয়েছে একটি। এরপর আমরা দ্বিতীয় ফুল করার জন্য একটি ডাবল ক্রোশেট করে নিব, তারপর একটি সিঙ্গেল ক্রোশেট করব। এরপর আমরা চারটা চেন নিয়ে একটি সিঙ্গেল ক্রোশেট করব, আবার চারটি চেন নিয়ে একটা সিঙ্গেল ক্রোশেট করব, আবারও চারটি চেন নিব, একটি সিঙ্গেল ক্রোশেট করব। এরপর আগের মতোই চেন নিব, নিচ থেকে চারটি চেন বাদ দিয়ে পাঁচ নম্বর চেনের মধ্যে একটি সিঙ্গেল ক্রোশেট করব। এরপর আমরা চারটি চেন নিয়ে একটা স্লিপ স্টিচ করব। এরপর আমরা ট্রিপল ক্রোশেট করব। ঠিক আগের মতো করে সবগুলো পাপড়ি করে নেব। এক কথায় আগে যে পাপড়িগুলো করেছি ঠিক ওইভাবেই, মানে তিনটা ট্রিপল ক্রোশেট আর দুই পাশে চারটি চারটি করে চেন। এই তো হচ্ছে বিষয়। আশা করি আপনারা অনেক সহজেই করতে পারবেন ইনশাল্লাহ, একটু চেষ্টা করলেই সম্ভব। তবে এখানে একটি বিষয় আছে, প্রথম পাপড়িটি করে দ্বিতীয় পাপড়ির দুইটা ট্রিপল ক্রোশেটের পর প্রথম পাপড়ির সাথে যুক্ত করে দিতে হবে। দিয়ে আগের মতোই পাপড়িগুলো করে নিতে হবে। অবশ্যই গুনে গুনে করতে হবে। তিনটি ট্রিপল ক্রোশেট আর দুই পারে চারটি চারটি করে চেন, এইভাবেই সম্পূর্ণ ফুলের পাপড়িগুলো হবে। এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। এই দেখেন পাপড়িগুলো একইভাবে করা হচ্ছে।
এভাবে সব পাপড়িগুলো করে নিব। তারপর একইভাবে একটি ডাবল ক্রোশেট করে নেব। তো এভাবে আমরা পর্যায়ক্রমে পরের ফুলগুলো করে নিব। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।